কালপুরুষের রাশিচক্রের চতুর্থ সন্তান হল কর্কট। চন্দ্রদেবের একমাত্র অবতার মহারাশির চতুর্থ ভাবের অধিকারে কর্কট রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে কর্কট রাশির মানুষেরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। কর্কট রাশি হল চন্দ্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই চন্দ্রদেব যেমন একাগ্রচিত্রে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই কর্কট রাশি। চন্দ্র মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর এই সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের কোন কোন বিষয়ের প্রতি বিশেষ সাবধান থাকতেই হবে, না হলে চরম অঘটন ঘটে যেতে পারে, এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসছে সেগুলিও জানাবো এই ভিডিওতে। সব কিছু সহজ সরলভাবে সবিস্তারে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। কর্কট রাশি যেহেতু চন্দ্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ পায় না। কর্কট রাশির মধ্যে রয়েছে জলতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই কর্কট রাশির মানুষেরা। চন্দ্রের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত কর্কটের মন একটুতেই বিচলিত হয়ে পড়ে। কর্কট রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কর্কট রাশির মানুষেরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান।
কোনো রাশির সারা বছরের রাশিফল এবং ভবিষ্যৎবাণী জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান এবং দৃষ্টি জেনে নেওয়া প্রয়োজন। তাই আমরা 2024-এ মূলত যেই সমস্ত গ্রহগুলি বেশিরভাগ সময় ধরেই বিভিন্ন রাশিতে অবস্থান করে তাদের গোচর এবং অবস্থান জেনে নেব। তাই 2024-এ ফেব্রুয়ারি মাসে মূলত কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে। 6ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করেছে, 12ই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করছে, 16ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে, বুধদেব কুম্ভ রাশিতে প্রবেশ করছে। আপনাদের কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাবে রয়েছে কেতু, নবম ভাবে রাহু দৃষ্টি প্রদান করছে, পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করছে শুক্র ও মঙ্গলদেব, সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করছে রবি ও বুধদেব এবং ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছেন শনিদেব। রাশিচক্রের এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের কর্কট রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই 6 6টি দিক থেকে সাবধানবাণী রয়েছে এবং 4টি দিক থেকে বিশাল শুভ সংকেত রয়েছে এবং সবশেষে সমস্যা থেকে মুক্তির কিছু উপায় বলে দেওয়া হবে এই ভিডিওতে এবং তার সাথে রয়েছে শনি, রাহু ও কেতু দ্বারা প্রাপ্ত কিছু বিশেষ সাবধানবাণী। তাই 2024-এ কর্কট রাশির মানুষদের জন্য প্রথম যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো শনিদেব। শনিদেব বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কর্কট রাশির প্রথমভাবে, চতুর্থভাবে, নবমভাবে দৃষ্টি দিচ্ছে। প্রথম ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো দিক থেকে অর্থ সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে চোট যা মালট যাওয়ার বা চোট যাওয়ার বা টাকা পয়সার সমতা ডাউন হয়ে যাওয়ার একটা ব্যাপার আপনাদের আসতে পারে। ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো ইনভেস্টমেন্ট ক্ষেত্রে হোক, ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। বা লোন সংক্রান্ত কোনো বিষয় হোক বা কোনো কিছু কেনা বা অ্যাডভান্স টাকা বুকিংয়ের জন্য যা কিছুই হোক, ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নিলে চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, তবেই সফল হবে। নয়তো বা সামান্য কারণে আপনাকে বা আপনার পরিবারকে বদনামের ভাগিদার হতে হবে।
কর্কট রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো শনিদেবের পক্ষ থেকে। যেহেতু শনিদেব কর্কট রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, তাই চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ির পরিবেশ, গৃহস্থ সুখ, মনের অবস্থা, মানসিক টেনশন, ঘর, পরিবার প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হতে পারে। এই সময় আপনি মানসিকভাবে বিচলিত থাকবেন। মোট কথা, ঘর পরিবারকে কেন্দ্র করে আপনি ডিস্টার্ব ফিল করবেন। তাই হুটহাট করে মাথা গরম করে মেজাজ হারিয়ে কোনো কথা বলবেন না বা কাউকে হুটহাট করে কোনো কথা বলে দেবেন না। এই সমস্ত মাথা গরম থেকে একটু এড়িয়ে চলুন এবং মনকে শান্ত রাখুন। কর্কট রাশির মানুষদের জন্য তৃতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো লোন সংক্রান্ত বিষয়ে। যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন বা দীর্ঘদিন যাবৎ লোন নিয়ে চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে একটু ডামাডোল আসতে পারে। কেননা লোন সংক্রান্ত বিষয়ে আপনাদের সমস্যা সৃষ্টি হতে পারে, যেহেতু শনিদেব এখানে আপনাদের চতুর্থ, পঞ্চম এবং প্রথমভাবে দৃষ্টি প্রদান করছে। তাই নতুন লোনের জন্য আবেদন যারা করেছেন তাদের আবেদন মঞ্জুর নাও হতে পারে বা মঞ্জুর হলে দেরি হতে পারে এবং প্রেমের বিষয়ে কোনো সন্দেহজনক পরিস্থিতির কিন্তু সৃষ্টি হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির কিন্তু আগমন হতে পারে আপনাদের ক্ষেত্রে। তাই এই সময় নিজেকে সংযত রাখুন এবং উপস্থিত বুদ্ধির দ্বারা চোখ কান খোলা রেখে তবেই এগিয়ে চলুন। কর্কট রাশির মানুষদের জন্য চতুর্থ যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো রাহুদেবের পক্ষ থেকে। রাহুদেব বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে কর্কট রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। আবার অনেকের ক্ষেত্রে নিজের বাবা মা, ভাই বোন, প্রিয় বন্ধু, লাইফ পার্টনার বা সন্তানদের সাথেও সম্পর্কের অবনতি হতে পারে। এই বিষয়ে আপনাদেরকে সংযত থাকতে হবে। রাহুদেবের স্বভাবটাই এইরকম, কারণ আপনি হয়তো চান না যে কোনো মানুষের সাথে ঝগড়া বা বিবাদ করতে বা সম্পর্কে খারাপ করতে, কিন্তু রাহুদেবের স্বভাবটাই এরকম যে অন্য মানুষদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ করে দেবে, অর্থাৎ গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করে দেবে অন্য মানুষদের সাথে। এইটাই হচ্ছে রাহুদেবের স্বভাব। আর শনিদেবের স্বভাবটা কীরকম না, আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে বিভিন্ন দিক থেকে, সেটা লোন নেওয়া হোক বা কোনো জায়গায় টাকা ইনভেস্টমেন্ট হোক বা আপনার ব্যয় হোক, যে কোনো দিক থেকে আপনাকে ডাউন করে দেবে অর্থ সংক্রান্ত বিষয়। এটা হচ্ছে শনিদেবের স্বভাব। কর্কট রাশির মানুষদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে বা সাবধানবাণীটি উঠে আসছে তা হলো নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। তাই কঠোর পরিশ্রম ব্যতীত সৌভাগ্য সহজে ধরা দিতে চাইবে না। তাই যে কোনো কিছু করার ক্ষেত্রে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিন, দেখবেন অবশ্যই সফল হবেন। বেশিরভাগ কর্কট রাশির মানুষের ক্ষেত্রে দেখা গেছে এনারা সফলতা পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করেন বা দীর্ঘদিন যাবৎ এনারা পরিশ্রম করে আসছেন।
অনেকে দেখা যাচ্ছে 2023-এর এপ্রিল মাস থেকে এদের সময়টা ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছে। আবার অনেকের ক্ষেত্রে 2022-এর 22শে ডিসেম্বরের পর থেকেও এদের পরিস্থিতিটা যেন ধীরে ধীরে খারাপ হতে চাইছে। এরা পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমটা সঠিকভাবে কাজে লাগছে না, পরিশ্রমের যথার্থ ফল পাচ্ছেন না এবং অনেকের ক্ষেত্রে নানা রকম ঝামেলার মধ্যে দিয়ে বারে বারে পড়তে হচ্ছে। তাই কর্কট রাশির মানুষদের জন্য বলবো যে আপনারা যেই পরিশ্রমটাই করুন না কেন, পরিকল্পনা মাফিক না করার জন্য আপনাদের ক্ষেত্রে সফলতা পেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই সফলতা পান কিন্তু সেটা পেতে দেরি হয়ে যায়। এর কারণ কি না, আপনারা পরিকল্পনা মাফিক কোনো কাজ করেন না। তাই যাই কাজই করুন না কেন পরিকল্পনা মাফিক করুন বা নিজেকে ধর্মপথে থাকতে হবে, পাশাপাশি ধার্মিক ক্রিয়াকলাপে নিজেকে যুক্ত থাকতে হবে। কর্কট রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে সাবধানবাণীটি বা ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু আপনাদের রাশিপতি চন্দ্র মহারাজ, তাই 2024-এ চন্দ্রদেব রুষ্ট হয় এমন কোনো কাজ করবেন না, যেমন ভিখারি, কানা খোঁড়া, অন্ধ ব্যক্তি বা নিজের বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। এবার আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। কর্কট রাশির সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, কর্কট রাশির সপ্তম ঘরে মঙ্গলদেবের দৃষ্টি পড়েছে, তাই সপ্তম থেকে প্রেম, ভালোবাসা, বিবাহ প্রভৃতি বিচার করা হয়। মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার জন্য আপনাদের যে মাঙ্গলিক দোষের সৃষ্টি হয়েছিল সেই মাঙ্গলিক দোষটা কিন্তু এবার কেটে যাবে। মঙ্গলদেবের শুভ দৃষ্টি পড়ার জন্য মাঙ্গলিক দোষ কেটে যাবে, অর্থাৎ বিবাহ ঘটিত কারণে যে সমস্যা বা দোষ সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে এবার কেটে যাচ্ছে। বিশেষ করে 21শে ফেব্রুয়ারির পর থেকে 15ই মার্চের মধ্যে আপনাদের সেই সমস্ত দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে শুরু করবে। তারপর কি হবে না, অবিবাহিত ব্যক্তিরা বা যারা বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, নতুন জীবনসঙ্গীর আশায় রয়েছেন, তারাও আপনাদের ক্ষেত্রে উন্নতি বা শুভ সংকেত বা নতুন কোনো জীবনসঙ্গী বা সঙ্গিনী পাওয়ার দিক থেকে কিন্তু ভীষণ শুভ সংকেত আসতে শুরু করেছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এনাদের হয়তো বিবাহের সম্বন্ধই আসছে না, বা অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিক হয়ে গিয়েও শেষ মুহূর্তে যে বিবাহটা কোনো না কোনো কারণে ডামাডোলের সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু ভীষণ শুভ সংকেত আসতে চলেছে, সেটা অবিবাহিত ব্যক্তি হন বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি যেই হন না কেন। কর্কট রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হবে, যার দ্বারা আপনি লাভবান হবেন। আপনার দীর্ঘদিনের যে নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, তা কিন্তু এবার পূরণ হবে। আপনার যে কোনো বিষয়ে সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে একটা ভীষণ ভীষণ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ফাটকা কোনো দিক থেকে, যেমন লটারি বা কোনো বয়স্ক ব্যক্তির সাথে আপনি টাকা পয়সা বা কারোর সাথে টাকা পেতেন, সেই সমস্ত টাকা, বকেয়া টাকা, সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার সুন্দরভাবে আপনার স্বপ্ন পূরণের পথে সুন্দর আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বুধদেব। বুধদেব কিন্তু ফেব্রুয়ারি মাসেই আপনার রাশিতে প্রবেশ করছে, যার ফলস্বরূপ আপনার স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল কিন্তু এবার উচ্চতর অবস্থা আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি লাভ করবেন। স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব আপনার রাশিতে প্রবেশ করার জন্য আপনার নিজস্ব বা আপনার সন্তানদের হোক, আপনার যে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেগুলি কিন্তু এবার মিটে যাবে। পাশাপাশি আপনাদের বুধদেব আপনাদের রাশিতে সুন্দরভাবে প্রবেশ করেছেন এবং রবিদেব, সূর্যদেব অর্থাৎ আপনাদের রাশিতে শুভভাবে প্রবেশ করার জন্য আপনার পিতা বা মাতার শরীরে যদি কোনো সমস্যা যাচ্ছিল বা আপনার সন্তানের শরীরে যদি কোনো সমস্যা যাচ্ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে। এছাড়া যারা ভ্রমণের সাথে যুক্ত রয়েছিলেন তাদের ক্ষেত্রে, সেটা পেশাগত ভ্রমণ হোক বা ব্যবসায়িকগত ভ্রমণ, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। ফ্যামিলি মেম্বার বা লাইফ পার্টনারের সাথে ভ্রমণের সুযোগ আসতে চলেছে, যা আপনাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। এবং কর্কট রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বুধদেব আপনাদের রাশিতে প্রবেশ করছেন। বুধদেব যেমন একদিকে স্বাস্থ্যের অধিপতি, তেমনি অন্যদিকে পড়াশোনা বা চাকরির অধিপতি। তাই বুধদেব আপনাদের রাশিতে প্রবেশ করার জন্য যেই সমস্ত কর্কট রাশির মানুষেরা বা যাদের সন্তান সন্ততিরা দীর্ঘদিন ধরে চাকরির জন্য বা বিভিন্ন কর্মসংস্থানের জন্য আসার পথে ছিলেন বা বিভিন্ন চেষ্টা করে কোনো কর্মসন্ধান হয়নি, তাদের ক্ষেত্রে বলতে পারি চাকরি লাভের ক্ষেত্রে উন্নতির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি লাভের ক্ষেত্রে উন্নতির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনারা যদি কেউ চাকরির সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতির একটা ভীষণ সুযোগ রয়েছে। পদোন্নতির ক্ষেত্রে ভীষণ সুযোগ বা সুন্দর শুভ সংকেত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই ঘটনাগুলি কেবল সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি কর্কট হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকের গ্রহদের অবস্থান বা জন্মকালীন গ্রহদের অবস্থানও কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। তবে বেশিরভাগটাই astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশানটি করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।